আসসালামু আলাইকুম। ছোটোবেলা থেকে আমার গুড্ডি উড়ানি খুব শখ। ছোটোবেলা আমার এক চাচাতো ভাই আছে, হের পিছে পিছে খালি ঘুরতাম যে গুড্ডি বানাইতো, গুড্ডি বানাইতো। ওখানে আমার এক চাচাতো ভাই আছে, এটা আমার পিছে পিছে করে খালি গুড্ডি বানাইতাম, গুড্ডি বানাইতাম। এই যে একটা গুড্ডি বানাইছি, এখন উড়াইতাছি, উড়ে না, বাতাস প্রচুর বাতাস, কিন্তু গুড্ডি উড়াইতাম পারতাছি না। কিতা করবাম যে শেষ পর্যন্ত দিই যে একটা চমক বাতাস আইছে, তেও উড়ে না, খালি ফিরে দা ফিরে দা। আগে ত্যাগ করলে আর শরীরের মধ্যে জিদ উঠতেছে, যারা বলতেছে জিদ উঠলে কিছু করান যেত না, আস্তে আস্তে করুন লাগবো জীবনে। জিদ যারা করিয়াছে জীবনে, যারা গোসা উঠেছে এরা জীবনে কিছু করতেছে না। তখন এই ধৈর্য ধরিয়া এরা উড়াইতাছে উড়াইতাছে, ইটা করতাছে। সাত বেটা খালি কইতাছে, ভাইয়া গুড্ডি কারে উড়ে না হনো, তুমি কি গুড্ডি বানাইছো হনো উড়ে না। আমি কইতাছি আরে উড়বো উড়বো, বাতাস আয়ুক বাতাস আয়ুক। কইলে বাতাস তো আমার আইতাছে, তো গুড্ডি উড়ে না। যারা কি দূরাত থেকে একটা টান লইছি, কইলে এইবার উঠবো, এইবার যে একটা বাতাস আইছে, এই যে দেখুন উড়া শুরু হয়েছে আস্তে আস্তে, যারা গুটি উঠ উঠি হচ্ছে। আমি বলি মাশাল্লাহ। অনেক এলা ছোটো বাইটারে দিছি হুতা থাকতো, হ্যাঁ খালি কইতাছে ভাই আমারটা দিও, আমি হুতা থারি। আরে হ্যাঁ খালি কইতাছে তাড়াতাড়ি দিয়েও এমনি এমনি যাইতাছে গা। যারা দিছি, এই যে দেখুন ছোটো ভাইটা হুতা থাকতাছে, এর কি আনন্দ হইতাছে। আসলে ছোটোবেলায় এরকম আম্মু সাথ পিছে ঘুরছি, খালি গুড্ডি উড়াইতাম। হ্যাঁ সাত ভাই গুড্ডি বানাইছি, আমি খালি উড়ানি লাগে পাগল হয়ে পড়ছি।
অবশ্যই আকাশে।
এইটাই বাস্তব, এইটা করিয়া পরে গুড্ডি উড়াইছি।
ওই আকাশে। এই।